বানাইতে দোকান না, বাইনাতি দোকান।
বাইনাতি।
তো এখানে দেখেন আপনারা বাইনাতি মালের সব কিছু পাবেন, যত ধরনের এখানে অর্জুনের ছাল।
আইব দেখি বাইনাতি মনে হয়
আর আমি মূলত আসছি এখানে বেলচা কেনার জন্য। যে বেল শুট, এটা কি ভালো?
বেল ছুট।
এই যে এই গুড়া গুড়া হয়ে গেছে যে, হ্যাঁ,
হুম, না গোড়া ভাঙবই ভাঙবই তো, কারণ এটা মরমরা না।
এটা কেমনে চাটা কেমনে বানায়?
চা বানাবো একটু গরম পানি করে না কেটলির মধ্যে ছেড়ে দিব।
মানে গরম পানির মধ্যে ছাড়বো নাকি ওই যে চায়ের মধ্যে জাল দিবে?
হ্যাঁ, গরম পানি ওই চায়ের মতন জাল দিব, না গলবো কিনলি আমানি থাকবো, এটা কষ বাইরাবো, করে করে লাল টকটক হয়ে যাবো।
জাল দিলে এটা গলে যাবে একবারে, পরে এমনি। ও, আর এইটা সাবাটা ফেলাই দিব পরে।
ঠিক আছে, ছাওয়াটা ফালাই দিব।
এটা কিভাবে বানায়, কিভাবে প্রসেসটা কি?
আর চা কিরকম কেটলি মধ্যে দেয়
না না, এই এই জিনিসটা কেমনে প্রসেস করে, মানে ই বেলটা, যেহেতু ভিডিও করতেছি আমরা, বললে বল সুবিধা।
বেল বেল বেলের ঠান্ডা করে বেলটা, বেলটা যেন কাঁচা ছোট বেল থাকে নাকি, এইটা করে কি পলে চিকন করে পইলা এটা রইতে দেয়, রইতে দিয়ে শুকাইলে পরে এই এরকম ছোট।
হ্যাঁ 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 হ্যাঁ, ও, এটা এই এটা হয় না। আর এটা এটা খাওয়ার উপকারিতা কি?
হ্যাঁ,
আপনি তো একটু কবিরাজি করেন না?
উপকার লিভারের দোষ, পেটের সমস্যা, পায়খানা ক্লিয়ার করে, ওজন কমার তো এটা আমার ধারণা নাই।
ওজন কমবে, ওজন কমে, তারপরে ডায়াবেটিস রোগীদের সুগার কমে, সুগার কমবে না।
ডায়াবেটিসের কাজ করে, হ্যাঁ সুগার কমে,
আর সুগার কমার আর কি কি আছে আপনাকে?
হজমের জন্য, পেট ক্লিয়ারের জন্য, ঠিক আছে, পায়খানা ক্লিয়ারের জন্য এটা কার্যকরী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধু, আপনারা তো শুনলেনই যে বেলচা, হয়তো বা শুনছেন আপনারা যে বেলচা। তো আমার মানে আইডিয়া ছিল যে বেলের পাকা বেল দিয়ে করে কিনা।
না না না
তো এটা এখানে আমি আসলাম, এসে মানে এটা প্রসেসটা পুরাটা জানলাম, জেনে আমার কিছু নেওয়ার ইচ্ছা আছে। নষ্ট হয় নাই তো না চাচা?
না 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 টাটকা।
একদম টাটকা না?
হুম,
আর এটা কি
এটা চিরতার বাতা,
চিরতের কথা খেলে কি উপকার?
এটা কি মিশল, পায়খানা ক্লিয়ার, রক্ত শূন্যতা, তারপর হলো জ্বর, এগুলি প্রমোশন করে।
আর ওই যে ই আপনার এটা
হুর্তুকি আমলকি বহেরা, এটা পেটের ক্লিয়ার করে, হ্যাঁ, পায়খানা নরম করে।
পেট ক্লিয়ার করে। আর সুগার কমার আর কি কি আছে আপনার কাছে?
সুগার করার মধ্যে নাম নিয়ে পারবেন, সিয়া সিট পাবেন।
চিয়া সিড, ওটা কেমনে খায়?
হুম, ওইটা এমনি পানিতে ভিজিয়ে খাইয়ে দিব।
তারপরে আপনার এই যে তেঁতুলের বিচি, তারপরে ইয়ের
হ্যাঁ, তেঁতুল হবে শিমুল মূল, তারপরে শতমূল, তারপরে অশ্বগন্ধা আছে, তেজবল আছে, হালিম দানা আছে, শাহি দানা আছে, কুস্ত দানা আছে।
অশ্বগন্ধাও আছে, ও সবই আছে প্রায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা বানাইতে দোকানের যা যা কবিরাজি দোকানে যা যা দরকার সবই আপনার কাছে আছে।
হুম হুম, কাঠবাদাম, পেস্তা বাদাম।
আর যেটা আপনার কাছে নাই অর্ডার দিলে আপনি আইনে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি কোথায় থেকে আনেন?
এটা ময়মনসিংহ থেকে আসে।
ময়মনসিংহ থেকে না?
হুম,
এগুলি আবার বিভিন্ন থানা উপজেলা থেকে সংগ্রহ করে।
আবার অনলাইনেও দেওয়া যায়।
আর এটা কি খাঁটি মধু? মধু না, ই ই ঘি,
ঘি,
এই ঘিটা ভালো।
হুম।
আচ্ছা, তারপরে তো দর্শক, তারপরে এটা এটা কিসের কিসের ই মালা?
এইটা দ্বারক্ষর মালা,
দ্বারকপুর মালা না? এটা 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 কোথায় পড়ে?
এইটা ওই যে হিন্দুরাই বেশি পড়ে।
ও, এটা হিন্দু হিন্দুদের দোকান না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এদিকেও একটা দোকান আছে। তো এই পট্টিটা এই যে এই আঙ্কেলও বানাইতার দোকান দিছে, মানে এই পট্টিতে এগুলি বেশি পাওয়া যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই হচ্ছে অবস্থা। তো দর্শক বন্ধু, আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজ আমি আপনাদেরকে এই বানাইত্য দোকানের ভিডিওটা করলাম। এর আগে আমি মশলা ও বীজের দোকানের ভিডিও করছিলাম, ওই যে জায়গায় আসাদ ভাইয়ের ওই ওনার। তো ওই ভিডিওটা দেখে আপনারা অনেক সাড়া দিয়েছেন, ইউটিউবেও ভালো ভিউ করেছেন এবং ফেসবুকেও ভিউ করেছেন। তো আপনাদেরকে এভাবে আমি সেবা করতে চাই। আর এই জায়গাটা হচ্ছে আপনার সেই শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলা, ঝিনাইগাতী বাজারে এসে এখানে আর দড়িহাটে আসবেন, ঠিক আছে? দড়ি, এই যে রশি, রূপ, দড়িহাটে এসে এখানে খোঁজ করবেন যে এখানে বানাইতে কখন কার কোনটা দরকার, তাই না?
হ্যাঁ, বানিয়ে দোকান আছে। হুম।
যেমন আমার দরকার পড়ছে, আমি আসলাম খুঁজে খুঁজে। তো এই ভিডিওটা দেখে আমি তথ্যটা দিলাম, আপনারা চলে আসবেন। আর আঙ্কেলের নাম
প্রশান্ত চন্দ্র সরকার।
প্রশান্ত চন্দ্র সরকার। তো ওনার কাছে আসবেন বা ওনার নাম ধরেও বললে মানে ওনাকে খুঁজে পাবেন। আর এই কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
মনে করেন নয়টার পরের থেকে রাত আটটা পর্যন্ত।
নয়টার পর থেকে রাত আটটার মধ্যে চলে আসবেন ওনার কাছে। তো thank you for watching, আল্লাহ হাফেজ।